আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন, তার গুণ, তার মহত্ব আমি কি করে বোঝাই? আমার কাছে সে ভাষা নেই। আমার তার শুভ আগমন দেখে, তাদের এখানে আসা দেখে আমার বুকে আমার কান্না চলে আসছে যে এমন মহান ব্যক্তির আগমন এখানে ঘটাতে পেরেছি আমরা, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কি করে বোঝাই এ কথা? যখন বিভিন্ন মাসআলা মাসাইল আমাদের বুঝে আসে না, আমরা পিপাসুর ন্যায় এদিকে ওদিকে ফোন করাকরি করি, সেই সমস্ত মাসআলার, সেই সমস্ত সমস্যার সমাধান আমাদের হযরত দিয়ে থাকেন। হযরত দমদম মাদ্রাসা তাহির সাহেবের গঠিত মাদ্রাসা, ঐতিহ্যবাহী মাদ্রাসা, বিশ্ব বিখ্যাত প্রতিষ্ঠান। যত হজ করতে যান যারা, উমরা করতে যান যারা, তারা আশা করি সেই প্রতিষ্ঠান সম্পর্কে অবগত। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, হযরত এখন সেই প্রতিষ্ঠানের একজন সুযোগ্য সুদক্ষ শাইখুল হাদিস। হযরতে আজিম আমাদের মাঝে এই পশ্চিম বাংলার মধ্যে দীর্ঘ 60 বছর যাবৎ হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ সমাজবাসীকে দিচ্ছেন, সকল বিশ্ববাসীকে দিচ্ছেন। হযরত শুধু এখানেই ক্ষান্ত নয়, হযরত একজন সাহিবে তাসনিফ, তিনি লেখক, তিনি সুদক্ষ শিক্ষক, তিনি সুদক্ষ একজন বক্তা। কিভাবে তার গুণ আপনাদের সামনে আমি ফুটিয়ে তুলি?